প্রিয় দেশবাসী, সালাম এবং আদাব। আমি প্রথমেই বীর শহীদদের প্রতি আমার সমবেদনা এবং স্যালুট জানাচ্ছি। যারা শহীদ হয়েছেন নিশ্চয়ই আল্লাহ তাহাদের বেহেশতের সর্বোচ্চ স্থানে প্রবেশ করাবেন। তাই আছে কোরআনে, অন্য সকল ধর্মেও তাই। শহীদদের মূল্য সর্বোচ্চ। যারা দেশের জন্য প্রাণ দেয় তারা মরে না, অমর। তো এটা বুঝতে বুঝবেন আপনারা, আপনারা কিন্তু বিভ্রান্ত হবেন না। এই ধান্দা করছে যাতে করে আমাদের আর্মি হচ্ছে তাদের টার্গেট সারা জীবনে। আমি আর্মি ভাইদের বলবো, আপনারা আমাকে কথা দিয়েছিলেন আজিজের সাথে যখন কথা হয়েছে তখন, যে স্যার আপনি যা বলবেন তাই হবে। এই সেনাপ্রধানরা বাংলাদেশে শুধু ইউনিফর্ম পরে, এরা সেনাপ্রধান না, এরা ভারতের রসের লোক এবং মাফিয়া হাসিনার লোক, মাফিয়া ডন তারেক সিদ্দিকের লোক। তোমরা আমাকে কথা দিয়েছ, কথা রাখবে। আর আমি ওয়াকারকে বলবো, you know me, তুমি ভুলে ভুল করো না। আমি আবারও বলছি, ভুল করো না। অন্যায় কখনো পার পায় না। Nothing goes unpaid. ইতিহাস তুমি নিশ্চয়ই জানো। সো দেশকে বাঁচাও। যদি তোমাকে ব্যবহার করে জনগণের বিরুদ্ধে, এই যে তোমার কাছে অস্ত্র, এটা জনগণের অস্ত্র, you fire on them, not to kill but to incapacitate, তাদেরকে আহত করা। প্রয়োজন হলে হাসিনাকেও। হাসিনা জনগণের টাকায়, একটা বাংলাদেশের জনগণের টাকায় বাংলাদেশের মানুষকে শেষ করছে, বাংলাদেশকে ধ্বংস করছে। আপনাদের জানিয়ে রাখি, যারা এখন সেনাবাহিনী এবং জনগণের মধ্যে একটা কনফ্লিক্ট, একটা গন্ডগোল সৃষ্টি করার চেষ্টা করছে, তারা বিভিন্ন মিথ্যা তথ্য দিচ্ছে। আমি একটু পরেই আপনাদের দেখাচ্ছি। এবং তাদের একবার প্রোগ্রাম দিল, আমি তাদের কথাই বলছি, নাম বলছি না। তারা একবার প্রোগ্রাম দিল আপনার দ্রব্য ভারতীয় পণ্য বর্জন, এখন পণ্য বর্জন বাদ ভারত বর্জন। এখন পর্যন্ত মুখে বলে না, হয়তো দুই একবার বলেছে, আমি তো এদের ভিডিও দেখি না। হাসিনার পতন, গণ অভ্যুত্থান, হাসিনার পতন নতুন সংবিধান আজ পর্যন্ত বলেনি। কেননা এরা দেশের স্বাধীনতা চায় না। ওই যে কি বলে ওটাকে, ড্রোনে করে খবর দিয়ে পুলিশকে টার্গেট দেখিয়ে দিচ্ছে। আরে আর্মি ড্রোন উঠেছে শুধু ক্যান্টনমেন্ট এলাকার সিকিউরিটি এবং হাই কমিশন বা এমবাসি এলাকার সিকিউরিটি দেখার জন্য। আর্মি কি কখনো পুলিশকে টার্গেট দেয় নাকি? শুনেছেন কখনো এগুলো? আর আর্মি কখন এক দুইজন অপারেশন করে না। যারা আর্মি সম্বন্ধে আইডিয়া নাই, আর্মির মিনিমাম ফাইটিং ফোর্স হচ্ছে মিনিমাম একটা সেকশন, অর্থাৎ এগারো জন একসাথে করে। আর্মি একা একা টহল করে না, একা একা গুলি করে না। অতএব আপনারা বিভ্রান্ত হবেন না, এগুলো শেয়ারও করবেন না। এগুলো আর্মি এবং জনগণের মধ্যে একটা কনফ্লিক্ট সৃষ্টি করবে, যাতে করে একটা খুনাখুনি হয় এবং এমনকি একটা সিভিল ওয়ার হয়। তো ভারত তো আমাদের আর্মি ধ্বংস করতে চাচ্ছে বহুত আগের থেকে। আপনার সাতান্ন জন অফিসার মেরে ফেলেছে, এটা ভারতীয় রডস, তারপরে মইনু আহমেদ, মাদার অফ মাফিয়া শেখ হাসিনা, তারেক সিদ্দিকেরা করেছে। বিডিআর এর সৈনিকরাও করেনি এটা, পরে বিডিআর এর সৈনিকের মধ্যে এটা এসকেলেট করেছে, that is different. কিন্তু প্রথম দিকে যারা করেছে তারা ওরা, এবং এইভাবেই ধ্বংস করতে চায় এখনো, যাতে করে আমাদের আর্মি ধ্বংস হয়ে যায়, এটা করছে। তো আমি যেটা বলবো, এরা আবার করছে ধ্বংস হয়ে গেলে যাতে হাসিনা বাঁচার জন্য ভারতীয় আর্মির সাহায্য চেতে পারে। ওই যে আরেকটা কথা বলি, আর্মির নিয়ম হচ্ছে যে মিনিমাম ফোর্স, অর্থাৎ আর্মি যদি কোনো অপারেশনে যায়, মিনিমাম ফোর্স হলো এগারো জন সোলজার, অর্থাৎ একটা সেকশন বলে, সেকশনের পরে একটা প্ল্যাটুন, বুঝতে পেরেছেন? প্লাটুন বোধহয় সাতত্রিশ জনের, তারপর একটা কোম্পানি, একটা এক কোথাও একশো বিশ জন, কোথাও একশো পঁচিশ জন, তারপর একটা ব্যাটালিয়ন সাতশো থেকে আটশো জন, আবার তিনটা ব্যাটালিয়ন নিয়ে একটা ব্রিগেড। এগুলো বুঝতে হবে আপনাদেরকে। অতএব আর্মি কখনো একা বা দুইজন নিয়ে অপারেশনে যায় না, এই সিস্টেম নেই। আমি আর এক জায়গায় দেখলাম একজন গুলি করছে, পিছন থেকে ছবি তুলেছে। এগুলো কি চেষ্টা চলছে বুঝতে পারছেন? আর্মি একা অপারেশন করে নাকি? তারপর আরেক জায়গায় মোহাম্মদপুরে গুলি করছে, গুলি তো না কি একটা বাঁকা মতো গুলি করলো বা রকেটের মতো, তিনজন হেঁটে যাচ্ছে, মানুষ অনেক দূরে। এগুলো এআই থেকে করা হয়েছে, এআই এর মাধ্যমে। আর ছাত্রলীগের লোকের কাছে তো আর্মির ইউনিফর্মই আছে। ওই যে ঘটনাটা বললাম আমি একটু আগে, যে এটা হলো ভারতীয় রডসের একটা মানে চিন্তাধারা টু ডিস্ট্রয়, যাতে করে আমরা একটা ভারতীয় আর্মি জীবনে কোথাও কোনো যুদ্ধে জয়ী হয়নি। তাদের চায়না তাদের থার্টি স্কোয়ার কিলোমিটার দখল করে আছে, ওইটাই তারা রক্ষা করতে পারছে না। আবার এখানে আসবে, এখানে আসলে বাংলাদেশের জন্য I mean চিরন্তন বন্ধু আমেরিকা, চায়না আসবে প্রয়োজনে। অতএব আপনারা বিভ্রান্ত হবেন না, এরা একটা ধান্দা করছে যাতে হাসিনা ভারতীয় আর্মিকে ডাকতে পারে। এর যেরকম একবার উনিশশো পঁচাত্তর সনের সাতই নভেম্বর থার্ড নভেম্বরে হয়েছিল, ওই যে যারা বীর আপনার বীর বিদ্রোহী যারা ছিল, যে যে বীর I mean পনেরোই আগস্টের যে মহা বিপ্লবের যে হিরোগুলো ছিল, তারা তাদেরকে চলে যেতে হয়েছিল। এরকম জুজুর ভয়। ভারত জীবনে, ভারত স্বাধীনই তো হয়েছে চুক্তির মাধ্যমে, যুদ্ধ করে হয়েছে নাকি? যুদ্ধ করে হয়েছে বাংলাদেশ। মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে লুঙ্গি পরে, ভারতের পারপাস সার্ভ করে, মানে ভারতীয় রডসের কি এটা বললে তাহলে গণঅভ্যুত্থানে যারা নাম আছে নেমেছে ছাত্র জনতা, তারা যেন ভয় পায়, এ কাজগুলো করছে। এরাই আবার আর্মির সম্পর্কে বিভিন্ন মিথ্যা তথ্য দিচ্ছে, যাতে করে আর্মি এবং সাধারণ জনগণের মধ্যে, যেটা জীবনেও হয়নি, আর্মি জীবনেও সাধারণ মানুষকে উপরে গুলি করেনি, যাতে করে গুলি করে এবং একটা গন্ডগোল সৃষ্টি হয়। গন্ডগোল সৃষ্টি হলে আর্মির তো বেশি হলে হাসিনার বা ওয়াকারের হয়তো পাঁচ সাতজন দশ পনেরো জন লোক আছে, তারা হয়তো গুলি করতে পারে। অথবা আমরা জানি এই যে ওর নাম কি যেন, ছাত্রলীগের গুন্ডাগুলো, তারাও পুলিশেরও ড্রেস পরে, আর্মির ইউনিফর্ম পরে, আবার কি হেফাজতের টুপিও পরে। সো ওরা ওইভাবে করতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে, আমি আপনাদের ছবিতে দেখাবো যে দুই তিনটা মেসেজ তারা পাঠিয়েছে যে আর্মি নাকি গুলি করছে, প্রমাণ করার জন্য দেখাচ্ছে। তারপর আর্মি নাকি ভারতীয় রডসের যে এরা ডিজিএফআই, শেখ হাসিনা সব তো একসাথে, যাতে মানুষকে দেখায় যে আর্মি গুলি করছে। আর ও লোকটা যে গুলি করছে, যে বিজিবি ড্রেস পরে, কাকে করছে? আর দুই তিনজন লোক আছে শুধু, ট্রেনিং এরও হতে পারে। আচ্ছা ধরে নিলাম মানুষকে গুলি করছে, সে তো বিজিবি ড্রেস পরছে, এগুলো তো আর্মি না, সে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, সে তো আর্মির আন্ডারে না। আর একটা ছবি দেখিয়েছে যে একটা ছাত্রলীগের কি জানি গুন্ডামি করছিল, আর্মিরা ধরে নিয়ে যাচ্ছে তাকে, একটা ছবি দেখালো। শুনুন, আর প্রত্যেকটা যে আর্মি অফিসার দেখা যাচ্ছে, সরি আর্মি দেখা যাচ্ছে এই গাড়ির মধ্যে যে ছাত্রলীগের একজনকে ধরে নিয়ে যাচ্ছে, এদের চেহারা দেখেছেন? আর্মি কি এত মোটা হয় সৈনিক বলেন? এত মোটা হয়? তারপরে যদি হয়েও থাকে, ওই যে শফিউদ্দিন বলেছিল তিন বেলা ভাত খাওয়ার ব্যবস্থা, আজকে তাহলে আর্মির এই অবস্থা। এজন্য আমি এখন দুইটা ক্লিপ দেখাবো।
While thousands have been injured, some critical. Schools and colleges have been shut and
প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পেলেন যে কি মিথ্যাচার করে আর্মি যে সেনাবাহিনীকে গুলি করছে দেখাচ্ছে। এখানে দেখুন, খেয়াল করুন, ভিডিওটাতে আছে বিজিবি ড্রেস। আপনাদের চেনা উচিত বিজিবি ড্রেস কোনটা। সে আর্মি অফিসার, ঠিক আছে, কিন্তু সে এখন বিজিবিতে আছে। আর বিজিবিতে আছে মানে হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে, আর্মির অর্ডারে সে কাজ করে না। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, যারা এই বদমাইশিটা করছে, ওই যে দুই তিনজনের নাম বললাম, এদের আর বলতে চাই না আমি, তারা ওই যে ভারতীয় এজেন্ট যেগুলো, এরা কিন্তু বলবে আমাদের জয় প্রায় কাছে চলে আসছে, হ্যাঁ অনেক কিছু বলবে, কিন্তু আসল কাজটা করবে হলো ভারতের পক্ষে, ভারতীয় রসের পক্ষে। তারপরে পাশে দিয়ে দিয়েছে, আমি দেখালাম আপনাদের একটা ছোট্ট ছবি, ওই অফিসারটা বিডিআর ড্রেসে আর ছোট্ট পাসপোর্ট সাইজের ছবি দিয়েছে আর্মির ড্রেসে। বিডিআরে আমিও চাকরি করেছি, অর্থাৎ শুয়ে ডিপ্লয় হয়ে তারপরে ফায়ার করে বা কিছু, পুলিশ দৌড় দেয়, ওরা দৌড়ে আসে যারা মব করে, তারপর টিয়ার গ্যাস ছোড়ে ইত্যাদি ইত্যাদি হয়, পজিশন নেয়। আপনি শুনেছেন কখনো এটা? আর এটা সিভিল ফাংশনে হয় না, কেননা এটা কখনো কোনো কমান্ডার এই ধরনের অর্ডার দিবে না। আমরা তো civil in aid of civil পাওয়ারে চাকরি করেছি। যদি এভাবে পজিশন নেওয়া হয় পিছন থেকে, কেননা শত্রু তো চারিদিকে, শত্রু মানে আমি বলবো এই যারা এইভাবে ডিপ্লয় নেয়, পুলিশের কাছে শত্রু তো সবাই চারিদিকে, জনগণ চারিদিকে, অর্থাৎ মিছিল মিটিংয়ের লোক, গণঅভ্যুত্থানের লোক চারিদিকে। তো একদল সামনে যদি এরকম শুয়ে থাকে, পিছন থেকে এসে তো এদেরকে খাবে। এভাবে আর্মি কখনো ডিপ্লয় হয় না। যারা বোকার মতো এগুলো দিচ্ছেন, ডিজিএফআই দুইটা টাকা খেয়ে আর ভারতের দুইটা টাকা খেয়ে, বন্ধ করুন। এমনি তো চুরি বাটপারি করেছেন, ভুয়া মেজর সেজে ধরা পড়েছেন, এখানে বদমাশি করছেন বসে বসে। জনগণের ভাগ্য ভালো যে আমি একজন সেনাবাহিনীর অফিসার, দেশের বাইরে থেকে কথা বলতে পারছি আর এগুলো ধরতে পারছি। প্রিয় দেশবাসী, হাসিনা কিন্তু আবারও বলছে যে বিএনপি জামাতের লোকরা এই কাজ।